গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতির উদ্যোগে 5ই সেপ্টেম্বর 2025 সাড়ম্বরে পালিত হল শিক্ষক দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতির অন্তর্গত শিক্ষায়তনে পাঠরত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীবৃন্দ। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি ডক্টর মলয় পীঠ। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক শফিউল আলম মণ্ডল। মলয়বাবু তার বক্তব্যে বলেন, শিক্ষক দিবস আত্মসমালোচনা দিবস হিসাবে পরিগণিত হোক। উপস্থিত ছিলেন সংস্থার ইনচার্জ রমা প্রসাদ চট্টোপাধ্যায়। ছাত্রদের উদ্দেশ্যে তার বক্তব্যে তিনি বলেন, প্রথম শিক্ষক হিসাবে জন্মদাত্রী মা সহ আমার সকল শিক্ষককে শ্রদ্ধা জানাই এবং উপস্থিত ছাত্রদের মানুষ হবার আহ্বান জানাই। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
জানাচ্ছি। এবং আমার জীবনের প্রথম শিক্ষক আমার মাকে আজকে আমি প্রণাম জানাচ্ছি। গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতি তার যে কর্মকাণ্ড, সেখানে আমরা সৌভাগ্যবান যে এই শিক্ষক দিবস উদযাপনের সাথে আমরা সরাসরি যুক্ত। আমাদের যে প্রফেশন, সেই প্রফেশনটা হচ্ছে সমাজের কারিগর তৈরি করার দায়িত্ব আমাদের উপর। তাই আজকে গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতি তার যতগুলো উইংস আছে, তারা তাদের টিচার, স্টাফ, স্টুডেন্টকে নিয়ে নিজেদের মতো আজকের দিনটাকে পালন করার চেষ্টা করছে।
কতটা মানুষের কাছে গুরুত্ব সেটা তুলে ধরার উদ্দেশ্যেই ভারতবর্ষের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে এই দিবসটি পালিত হচ্ছে। শিক্ষক সম্বন্ধে আমি মাঝে মাঝেই একটি কথা বলি, শিক্ষক কে? একটা বাচ্চা ছেলের কাছে আমি একবার এখানকার নেতৃত্বের সঙ্গে ডিএম সাহেবের বাংলোতে গেছিলাম। মেহবুব জাহেদি সাহেব বাংলোতে আমাকে একটি কাজে নিয়ে গেছিলেন।
ডিএম সাহেব একটি অঙ্ক তেনার মেয়েকে বোঝাচ্ছিলেন, বুঝিয়ে বলল যে এই পদ্ধতিতে অঙ্কটি করো না, এই পদ্ধতিতে করো। বাচ্চা মেয়ে। তা মেয়েটি প্রথম বলল, এটি আমার মাস্টারমশাই করে দিয়েছে। আবার ডিএম সাহেব বললেন, না, এই পদ্ধতিতে করো। মেয়েটি আবারও বলল, বলছি না, এটা আমার মাস্টারমশাই করে দিয়েছে। তখন ডিএম সাহেব বলতে বাধ্য হলেন, এটা ভুল হয়েছে, এই পদ্ধতিতে করো। খাতাটা মুখের দিকে বাবার ছুড়ে দিয়ে বলল, মা, মা, অঙ্ক করতে জানে না, বাবা দেখো বলছে এটা ভুল হয়েছে, নিজে জানে না। মুখের দিকে ছুরি দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো মায়ের আঁচড় ধরে। বাচ্চা মেয়ে। এটা হচ্ছে শিক্ষক, যিনি পৃথিবীতে নিয়ে আসছেন, লালন পালন করছেন, তেনার কথা বিশ্বাস করতে পারছেন না, কারণ মাস্টারমশাই বলেছে। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন কিছু দেখি আর ভাবি, এখানেও তো শিক্ষক দিবস হয়, এখানেও তো রাষ্ট্রপতি তেনার জন্মদিনকে পালন করার জন্য শিক্ষক দিবসে ছাত্র ছাত্রী শিক্ষকদের অনুষ্ঠান হয়। দুঃখ লাগে, ক্ষোভ লাগে, ঘৃণা হয়। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে শিক্ষক নই, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এন্টারপ্রেনার হিসেবে, সেই সুবাদে শিক্ষক মহাশয়দের সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক থাকে। অন্য অন্য পেশার মানুষজনের চেয়ে আমরা আরও বেশি ডিপ মেশার সুযোগ পাই। আজকে সামাজিক অবক্ষয়ে আমরা যারা এন্টারপ্রেনার, যারা মুখে বলছি সমাজসেবা করব বলছি, আমাদের চিন্তাভাবনা, আমাদের কার্যকলাপ, মাস্টারমশাইদের এইসব দেখে চিন্তাভাবনা, আজকে আমরা আমাদের ছেলেপিলেদের মানুষ করতে পারলাম না। এইসব দিনে আত্মসমালোচনা করা খুব উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
এই ঘটনার 20 বছর পর ওই মেয়েটি প্রেসিডেন্সিয়াল কলেজে ফিজিক্সে পড়ে। তারপরে আদলা ইটটি ধরে আছে মেয়েটি, মাস্টারমশাই বেরোলেই আমি ইট মারব। এই অবক্ষয়টা হলো কেন বলুন তো? এত বিশ্বাস মাকে বাবাকে করে না, শিক্ষিত ঘরের ছেলে বা মেয়ে, সেই প্রেসিডেন্সি কলেজে আন্দোলনের প্রথম নেতৃত্ব দিচ্ছে যে আমি ইট মারব শিক্ষক শিক্ষিকাকে। কে দায়ী? বয়স্ক লোকের মতো আমরা কি এই বলে নিজেদের দোষটাকে ঢেকে দেবো? যুগের হাওয়া। আমরা আমাদের যারা দাদু দিদিমা বাবা, আমাদের নিজেদের দোষগুলোকে আমরা ঢেকেছি, আমাদের বয়স্ক মানুষরা যেমন ঢেকেছে, আজকালকার ছেলেরা সব চাঁদ থেকে পড়লো ছেলেটাকে। একটা গ্রামে দেখছিলাম কিছুদিন আগে, এই কিছুদিন আগে বেড়াতে গেছিলাম, সেটা আমার দিদির বাড়ি। নিয়ে কি মনে হলো, নতুন প্রজন্ম ওরা গল্প করছে, ঠেকে ঠেকে বসলাম, আলোচনা, তাদের গল্প বহুদিন শুনিনি তো। আমার মনে হলো ছেলেগুলো কার কার ছেলে একবার দেখি।
পালন করি আমরা। সেই বিশিষ্ট শিক্ষাবিদ, ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি এবং সেই সঙ্গে আমার শিক্ষকদের প্রতি, শিক্ষক শিক্ষিকা যাদের সান্নিধ্যে আমরা এসে শিক্ষা লাভ করেছি তাদের সবার জন্য আমার আন্তরিক শ্রদ্ধা এবং আপনারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের, তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের দিনটি উদযাপন করার জন্য। এবং আমার সামনে ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরকে শিক্ষক দিবসের শুভেচ্ছা সকলকে। অনেকক্ষণ ধরে আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর মলয় পীঠ মহাশয় ব্যাপ্ত আলোচনা করলেন, এরপরে বেশি বলার অবকাশ নেই। তবু দু একটা কথা বলে আমার বলা শেষ করব যে আজ এই শিক্ষক দিবসে আমি যারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আছি, শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি এই জন্য যে আমরা পরিচালন সমিতিতে থাকার জন্য কখনো কখনো আপনাদের প্রতি ভালো মন্দ খারাপ রূঢ় ব্যবহার আমরা করেছি। নিজ গুণে আমাদেরকে ক্ষমা করবেন, কারণ শিক্ষক শিক্ষিকাদের আমরা বিভিন্ন নন টিচিং অ্যাসাইনমেন্ট বলুন বা বিভিন্ন রকম ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটিস বলুন ব্যবহার করি। সেখানে সেখানে হয়তো কখনো যদি আমাদের ব্যবহারে আপনারা রুষ্ট বা ক্ষুব্ধ হয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই দিন প্রতি বছর আমরা 5ই সেপ্টেম্বর পালন করে থাকি। আমি শুধু একটা কথা বলবো যে আমাদের ক্যাম্পাসগুলোতে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা অনেকটা গুরুত্বপূর্ণ মানে ভূমিকা নিয়ে থাকেন। আমাদের পাশাপাশি বিভিন্ন শিক্ষা এবং স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে তারা সক্রিয় অংশগ্রহণ করে থাকেন সেগুলোর সফলতার লক্ষ্যে। তো আমি একটা ছোট মানে কথা বলে আমি বলা শেষ করব যে এটা প্রতিটি ক্যাম্পাসে দেখবেন টিচার প্রিন্সিপাল থেকে শুরু করে নন টিচিং স্টাফ একটা টিম ওয়ার্ক, মানে একটা দলগত কাজ, যৌথ পরিচালনা পরিচালিত হয়। তো সেখানকার আমি সব থেকে যেটা বিশ্বাস করি যে এমন কোনো কাজ করা উচিত নয় যেটার মধ্যে আনন্দ নাই। আপনি শিক্ষাদানে যদি আনন্দ না পান, শিক্ষাদান করে লাভ নাই। আমি শিক্ষা গ্রহণ করে যদি আনন্দ না পাই, শিক্ষা গ্রহণ করে কোনো লাভ নেই। So you have to ensure joyful teaching and learning all time. এরপর কথা হচ্ছে যে টিচার, আমি টিউশন আমার মেয়েকে বা ছেলেকে যারা টিউটর হিসেবে পড়ান বাড়িতে, আর আপনি এখানে ক্লাসরুমে পড়ান, দুটো পড়ানোর মধ্যে তফাৎ আছে। একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয় মা বাবা বা টিউটর যখন বাড়িতে পড়ান, এটাকে বলা হয় ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ অফ টিচিং। আর আপনি যখন ক্লাসে পড়ান তখন এটা হচ্ছে ক্লাসরুম অ্যাপ্রোচ অফ টিচিং। দুটোর মধ্যে অনেক তফাৎ। সেখানে আপনি একজনকে বা দুজনকে খুব প্রত্যক্ষভাবে অবজার্ভ করছেন, তার মুভমেন্ট, তার গেস্চার, তার পোস্চার অবজার্ভ করতে, কিন্তু ক্লাসরুমে সেটা সম্ভব হয় না। ক্লাসরুমে আপনি ডেমনস্ট্রেট করেন। খুব কম শিক্ষক আছেন যারা ডিজায়ার্ড লেভেল মানে ডিজায়ার্ড কম্পিটেন্সিগুলো তাদের মধ্যে ডেভেলপ করছে কি না। মানে মলয়বাবু যে এতক্ষণ এত সুন্দর বক্তব্য দিলেন, প্রাঞ্জল বক্তব্য দিলেন, এগুলো আমার প্রত্যেকের কতটা প্রাণ ছুঁতে পেরেছে, মন ছুঁতে পেরেছে, বা আমরা সেখান থেকে কিছু অ্যাচিভমেন্ট হলো কিনা, নিতে পারলাম কিনা, তাহলে বলাটাই সার। ঠিক টিচারদের ক্ষেত্রেও তাই। আমরা ক্লাসরুম এবং ক্যাম্পাসের মধ্যে টিচিং লার্নিং এনভায়রনমেন্টটাকে জয়ফুল করবেন, আনন্দদায়ক করবেন, এই অনুরোধ রইল সবার জন্য। যদি স্ট্রেসফুল হয় এনভায়রনমেন্ট, টিচিং লার্নিং হবে না, নিশ্চিত হবে না। এটাও বিশ্বাস করি যে আপনারা অনেক নন টিচিং অ্যাসাইনমেন্ট করেন, বিভিন্ন রকম রেসপন্সিবিলিটি কাজ করেন।
এর মধ্যে হচ্ছে সব থেকে লিডারশিপ কোয়ালিটি যাদের মধ্যে, মানে যাদের রয়েছে মাথায়, মানে রেসপন্সিবিলিটি, প্রিন্সিপাল থেকে আরম্ভ করে টিআইসি থেকে আরম্ভ করে যাদের, তারা তাদেরকে প্রথম নিজেদের জন্য কিছু এ করবেন, দেখবেন পরিবেশটা ভালো থাকবে। কারণ কিছু কিছু ভুল ত্রুটি তো আমরা করি, ভুল ত্রুটি আমরা করি, ভুল আমাদের কাজের মধ্যে হয়, কিন্তু কখনো কারোর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আমি একটা ছোট্ট কথা বলে আমার বলা শেষ করবো। একজন শিক্ষক, আমরা সবাই জানেন যে একজন টিচার একটা সরলরেখা বোর্ডে টানলেন, নিয়ে ছেলেদেরকে বললেন, কি বলেছিলেন যে এটাকে না কেটে না মুছে এটাকে ছোট করো। তো সব ছেলেগুলো আবার এটা না কেটে না মুছে কি করে ছোট করব? তখন টিচার কি করলেন, ওপরে একটা ওর থেকে আর একটু বড় দাগ টেনে বললেন এটা ছোট হলো তো। সো কম্প্যারিজন, তুলনামূলকভাবে আপনি ছোট বা বড়, বোঝা গেল ব্যাপারটা? তাহলে কাউকে ছোট না করেও আপনার বড় হওয়ার অবকাশ আছে। কোনো মানুষকে অপদস্থ করা, কোনো মানুষকে লাঞ্ছিত করা, কোনো মানুষকে একঘরে করা, কারোর বিরুদ্ধে ইউনাইটেড হওয়া, কারোর বিরুদ্ধে, এবং সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি in most cases corrupted are always united. এটা আমার অবজারভেশন। সো সেখানে কি হবে, একজন ভালো শিক্ষক বা শিক্ষিকা সিঙ্গেল আউট হয়ে গেল আমার টিম থেকে। এটা করবেন না, প্রতিষ্ঠানের ক্ষতি, আপনার ক্ষতি। আপনি বুঝতেই পারলেন আমার সত্তায় কি হবে, ভাইরাল ইনফেকশন হয়ে গেল। এটা করবেন না, আমি সবাইকে বলবো। এবং এই রোগটা যার যার মধ্যে আছে, কাউকে অপদস্থ করা, কাউকে লাঞ্ছিত করা, কাউকে স্ট্রেসের মধ্যে রাখা এবং নিজেকে ধরে রাখা ঠিক জায়গায়, এটা এক ধরনের সাইকিয়াট্রিক ডিজিজ, মানসিক রোগ। এটা থেকে দূরে থাকুন। কাউকে ছোট করে, লাঞ্ছিত করে, অপমানিত করে আপনার আউটপুট কিছু হবে না, বরঞ্চ আপনি আরো ছোট হয়ে যাবেন। বোঝাতে পারলাম সবাইকে? এই শিক্ষক দিবসে এই সবাইকে অনুরোধ করব, আমাদের সমস্ত ক্যাম্পাসগুলোতে stress free, joyful learning and teaching এনভায়রনমেন্টটা তৈরি করবেন আপনারা এবং আপনার শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছে। আর ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ রইল, টিচাররা যেমন কোয়ালিটি হোক না কেন, যেমন মানুষই হোক না কেন, তোমরা কখনোই টিচারকে অসম্মান করবে না। কারণ টিচার অসম্মানিত হলে শিক্ষার্থীর গুণগত মানগুলো আস্তে আস্তে অবক্ষয় হবে। কারণ আমি আমাদের দেখেছি অনেক, এখন টিচার স্টুডেন্টরা প্রায় সমবয়স্ক, কাছাকাছি বয়স, বিশেষ করে টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সম্পর্কটা, সাস্টেনেবল রিলেশনশিপকে ডেভেলপ করবেন। এবং মলয়বাবু যে কথাগুলো বললেন এগুলো খুব বাস্তব।
যখন এখানে আসবেন, সবাই আপনার করে একটা করে সুস্থ মন নিয়ে আসুন তো, সেই সুস্থ মন নিয়ে 10টার সময় আসে।